Audio Jungle. Audio Jungle.
Guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সাথে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে আর এখন চলে এসেছি আমি কিচেনে। তো কিচেনে কি রান্না হবে, রয়েছে আলু আর ডিম সেদ্ধ করা, সঙ্গে পটলটা ভাজছি, আর হচ্ছে ভেন্ডি ভাজা হবে। তার সঙ্গে কি হবে দেখি আর কি করা যায়। তো আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম তো সারা হয়ে গেছে। কাজকর্ম আর সেভাবে দেখানো হয় না, কেন হচ্ছে গিয়ে কি বলতো, রোজ রোজ একই জিনিস দেখতে তোমাদের ভালো লাগবে না, সেই কারণেই দেখাই না। তো যাই হোক, এখন পটলটা ভাজা বসিয়েছি। তো চলো আপাতত ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো সকালবেলায় একটু চা খাওয়ার ইচ্ছা হলো, আর বুঝতেই পারছো বৃষ্টি বাদল হলে চা খেতে যে কতটা মানে ভালো লাগে, তো সেটা যারা চা খোর তারাই শুধুমাত্র জানে। তো চাটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে চাটা কিন্তু হয়ে গেছে। তো একটুখানি একটু প্লেটিং করে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করে রান্না করা যাবে। কোন চাটা তো আগে ঢুকুক, মানে চাটা যাবে শরীরে একটা এনার্জি প্রাপ্তি হয় জানো তো সকালবেলায়। তো সেই কারণে না এক এক দিন মন চায় যে দুধ চা খাই, তো সব দিন তো আর দুধ চা হয় না। তো এখানে বলছিলাম না যে ডিম আর আলুটা কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেটা কিন্তু হয়েও গেছে, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার একটু ভেজে নেবো, তারপরে ডিমের তরকারিটা করে নেবো। আর আজকে তো বললাম যে পটল ভাজা ঢ্যাঁড়স ভাজা আছে, সেইগুলো তো মানে ঢ্যাঁড়স ভাজা আছে বলতে মানে হয়ে গেছে অলরেডি। আর এগুলো একটা ডিম আমি আলাদা করে রেখে দিয়েছি, ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। ডিমের তরকারি কী দিয়েছি বলো তো, নুন হলুদ আর হচ্ছে আদা রসুনের পেস্ট আছে। তো সেভাবে খুব একটা মশলা কিন্তু আমি দিই না, মানে মোটামুটি জানো যে যারা যারা দেখো। তো তরকারিটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর এদিকে আমি সকালবেলা একটু ব্রেকফাস্টের জন্য ওর বাবুর জন্যে ব্রেডটাকে আমি বাটার দিয়ে ভেজে দিয়েছিলাম, আর দুধটার সঙ্গে রয়েছে, আর একটা ডিমটা একটু দেখলাম হাফ বয়েল হয়ে গেছে, সেইটা বাবুকে দিয়ে দিয়েছি। আর মোটামুটি কিন্তু সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে গিয়ে
গুড ইভিনিং গাইজ, এখন হচ্ছে গিয়ে বাজে প্রায় সাতটা, সাড়ে সাতটার কাছাকাছি। তো রেডি হয়েছিলাম হচ্ছে গিয়ে মেয়েকে নিয়ে যাব বলে। ওর আজকে গানের রিহার্সাল ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কী হয়েছে জানো, ওর হচ্ছে গিয়ে বিকাল থেকে লুজ মোশন চালু হয়ে গেছে, যার জন্য না আমি আর নিয়ে যেতে পারলাম না। তো ভাবলাম চলো রিলসগুলো বানিয়ে নিই, অনেক দিন ধরে শর্টস তোমাদেরকে দেওয়া হয় না। তারপরে চতুর্দিকে দৌড়ানো এদিক ওদিক করতে করতে মানে একটা জঘন্য অবস্থায় পড়েছিলাম। আর যাই হোক, মোটামুটিভাবে দু একটা করে রিলস সব চ্যানেলের জন্য বানিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি আমি একটু কিচেনে। আর সকালবেলায় তরকাটা আমি মানে সেদ্ধ করে তরকার ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে ওখানে আমি পরোটাও করে রেখেছিলাম, কারণ জানি যে হচ্ছে গিয়ে আসতে সময় লাগবে, তো সেই কারণেই আমি হচ্ছে গিয়ে সব করে রেখেছিলাম। দেখো করে রেখেছি বলেই আজকে কিন্তু যাওয়া হলো না, সত্যি কথা। যখন করে রাখি না সেগুলো বাইরে দিয়ে খাবার এনে খেলে রোজ রোজ খাই, জানো তো, সত্যি একদম বাজে অভ্যাস হয়ে গেছে। আর শরীরটাও তো এইভাবে খারাপও হচ্ছে দিন দিন। আর এদিকে আমার আমার তো সবসময় গ্যাসের প্রবলেম, তো মানে কী আর বলবো। তো যাই হোক, এখন চলে এসেছি আমি কিচেনে, আগে এগুলো বানিয়ে নিই, তারপরে আবার কথা বলবো। তরকাটা আমি বানিয়ে ফেলি। এখানে দেখো আমি দিয়ে দিয়েছিলাম কড়াইতে তেল আর একটু জিরে ফোড়ন দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, টমেটো দিয়েছি আর নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এইগুলোকে বেশ মশলাগুলোকে ভালো করে কষাবো। আর আজকে ডিম ছাড়াই করবো, কারণ দুপুরবেলাতে ডিম রান্না হয়েছে, সেই জন্য এখন ডিম ছাড়াই করবো। আর যদি তোমাদের দাদাভাই ডিম নিয়ে আসে, ডিম একদম ঘরে নেই, তো সেই কারণে হচ্ছে ডিম যদি নিয়ে আসে তাহলেই কিন্তু ডিম দেবো। এখানে দেখো tadka টা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। আজকে নুন হলুদ কিছুই দিইনি, আমি এমনিই সেদ্ধ করেছি। আর এখানে মশলাটা দেখো প্রায় কিন্তু কষা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে এটা অ্যাড করে দেবো।
আজকে ভেবেছিলাম ডিম ছাড়াই tadka করতে হবে, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আবার ডিম নিয়ে এসছে। তো ভাজা বসিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি কিন্তু ধনে পাতা, আর একদম tadka টা রেডি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চলো এখন তাহলে ডিনার সার্ভ করবো। আর আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করছি। দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো এবং নিজের পরিবারকে খুব ভালো রেখো। তো চলো টাটা, গুড নাইট।